Good morning everyone, Misti mom's Life style তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি একটি নতুন সকাল এবং নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি তোমাদের আজকে আমার ব্লগটি বেশ ভালো লাগবে। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল নয়টা। তো মেয়ের গতকাল এক্সাম শেষ হয়েছে, যদিও ফাইনাল না, তবুও মেয়ে বলেছিল মাম্মা আমি একটু দেরিতে ঘুম থেকে উঠব, আমাকে একটু ঘুমোতে দিও। সেই অনুপাতে মেয়ের সাথে সাথে আমিও ঘুমিয়ে পড়েছিলাম, তো ওই জন্যে উঠতে আজকে অনেকটাই বেলা হয়ে গিয়েছে। সকালে ঘুম থেকে উঠেই দেখি দাদু ফুল নিয়ে চলে এসছে। ফুলটা নিয়ে নিলাম তার আগেই, ঘুম থেকে উঠেই আর কি। তারপরে দরজা জানালা সব কিছুই আর কি খুললাম। আর আজকে বেশ দিনটা একবারে ঝকঝকে তকতকে, মনেই হচ্ছে না শীতের সকাল। যাই হোক, নিজে একটু ফ্রেশ হয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেই সবার প্রথমে করে নিয়েছিলাম গরম জল, আর গরম জলটা আগে খেয়ে নেব। গরম জলটা খেয়ে নেওয়ার পরেই রেডি করতে এসেছি ব্রেকফাস্ট। যেহেতু মেয়ে প্রতিদিন সকালে ভাত খেয়ে যায়, আজকে ওই জন্য করেছিলাম সকালে ব্রেকফাস্টে পরোটা। তো মেয়েকে মিষ্টি দিয়ে পরোটা দিয়ে দিয়েছি, মেয়ে ওইদিকে পরোটা খেয়ে নেবে, খেয়ে নিয়ে পড়তে বসবে। আর আমি আজকে কি করছি বলো তো, পরোটা তো ভাজবই, তার সাথে আমাকে আজকে খেতে ইচ্ছে করেছিল গরম গরম দুধ চা। যদিও দুধ চাটা আমার না তেমনটা খেয়ে শান্তি পায় না গো, অ্যাসিডিটি হয়ে যায়, তবু ওই যে লোভ। যাই হোক, তো চিন্তা করে তো দুধ চাটা বানিয়ে নিয়েছি এবং প্রায় আমার চাটা করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো চাটা সুন্দর করে এখন ছেঁকে নিলাম, নিয়ে এবার দুটো প্লেটে এবার সুন্দর করে সাজিয়েও নিলাম। আর আজকে এই দুধ চা এবং পরোটা এই দিয়ে আজকের ব্রেকফাস্টটা সেরে ফেলবো আর কি। তো যাই হোক, ব্রেকফাস্ট করে নিয়ে এইবার এসছি আমি রান্নাঘরে। আজকে জানো তো বন্ধুরা, ঘুম থেকে উঠেই দেখি কারেন্ট নেই, আর তারপরে আমার ট্যাঙ্কিতেও জল কম।
তো সেই জন্যই কিন্তু কিন্তু করতে করতে কাজগুলো করছি আর কি, যে জল কখন জানি শেষ হয়ে যাবে। যাই হোক, এইবার তো আমি এই বাসনগুলো তো মাজতে হবে কি না, তো সেই বাসনগুলো এখন মেজে নিলাম আর কি। তো ঠাকুর ঠাকুর করে বাসনগুলো মাজা এবং ধোয়া দুটোই কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, জলের কোনো প্রবলেম হয়নি। তারপরে বাইরে সব কাজকর্ম করতেই আমার কিন্তু বারোটার দিকেই হবে কারেন্টটা চলে এসেছিলো। কিন্তু কারেন্ট যেহেতু ছিল না, সেই জন্য আমার আজকে অনেক কাজ মানে কাজের বেলাও হয়ে গিয়েছে। আর একটু আমি আজকে তাড়ার মধ্যে ছিলাম, কেন কি জানো, ফুল নিয়ে আসতেই দরজা জানলা খুলতেই মাসি এসে হাজির। মাসি এসে আজকে বলে আমার গোপালটাকে একটু নিয়ে আসবে? আমি বললাম হ্যাঁ অবশ্যই, কারণ মাসিরা কয়দিন গোপালকে আর কি সেবা দিতে পারবে না, তো ওই জন্যই তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি আর কি, যে গোপালকে নিয়ে আসতে হবে। আর গোপালকে নিয়ে আসলে তো হলো না, তার তো অনেক কিছু ইয়ে থাকে তাই না, নিয়ম থাকে। তো যাই হোক, তো দেখো আমি এই যে বেডশিটগুলো এগুলো কেচেছিলাম, সেগুলো গুছিয়ে বিছানার মধ্যে ভাঁজ করে রেখে দিয়েছিলাম, আর সেগুলোই এখন জায়গা মতো সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর মেয়ে যেহেতু পড়তে বসেছিল আর ও শুনেছে আজকে গোপাল নিয়ে আসতে হবে, ও তো খুব হ্যাপি, সেই জন্য ও তাড়াতাড়ি করে স্নান করে ও ঠাকুর ঘরে ঢুকে গেছে। আর এই দেখো মেয়ে গোপালকে নিয়ে চলে এসে, আমার গোপুসোনা আমার বাড়িতে চলে এসে। মেয়ে তো প্রচণ্ড হ্যাপি, তার সাথে আমিও খুব হ্যাপি। মেয়ে দেখেছো আজকে পুজো দিয়েছে, কিন্তু আমি পুজো দিইনি বন্ধুরা। মেয়ে পুজো দিয়ে ও গোপুসোনাকে নিয়ে চলেও এলো, আর আমার জন্য ঝুড়িতে ফুল রেখেছে, স্নান করে আমি আর কি ঠাকুরকে ফুল দেব। তো মেয়ে পুজো দিয়েছে, যাই হোক পরক্ষণে আমি একটু স্নান করে এসে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, কারণ মেয়ে তো এত কিছু পারবে না, তবে ছোট হিসেবে ও কিন্তু পুজোটা খুব সুন্দর করেই দেয় আর কি। তো যাই হোক, আজকে আমার ঠাকুর ঘরটা একদম খুব ভরে উঠেছে, বিশ্বাস করো। আর মেয়ে যে গোপুসোনাকে পেয়ে কত হ্যাপি হয়েছে, ও আজকে জানো মানে চব্বিশ ঘন্টার মধ্যে কয়েক মানে বেশিরভাগ টাইমটাই ঠাকুর ঘরে কাটিয়েছে আর কি।
তো যাই হোক, মা মেয়ে দুজনে মানে পুজো দিয়ে সুন্দর করে চলে এসেছি এখন রান্নাঘরে রান্না করব বলে। আর পুজো দিতে পুজোর সব কাজ সরঞ্জাম সারতে যেন আজকে বেলাটা অনেকটাই হয়ে গিয়েছে। এখন ঘড়িতে বাজে প্রায় তিনটে, আর খিদেতে পেটটা একবারে জ্বলে যাচ্ছে। আর কি করব বলো তো। এইদিকে এগুলো এখন চাল বেছে নিচ্ছি গো, যেহেতু এই চালগুলো বাড়ির, তো একটু না ধান আছে, আতপ চাল তো। তো মেয়েকে একটু বাছতে যেহেতু দিয়েছিলাম, আর ও ঠিক মতো বাছতে পারছিল না, তবুও ও রাগ উঠে গেছে, আমি ওকে ছাড়তে বলেছি তাই। যাই হোক, আর আজকে আমি রান্না করব হচ্ছে সব সবজি দিয়ে চালে ডালে। মেয়েকে বলেছি খিচুড়ি না পোলাও করব। মেয়ে জানো তো খিচুড়ি খেতে একদমই ভালোবাসে না গো, তো ওকে যেহেতু পোলাও বলেছি ও কিন্তু খুব হ্যাপি। তো যাই হোক, এই এখন আমি এই যে সবজিগুলো সব লাল লাল করে ভেজে নিচ্ছি আর কি। আর প্রেশার কুকারে ততক্ষণে যতক্ষণে ভাজা হবে সবজিগুলো, আমি ততক্ষণে চাল ডাল ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। আর মেয়ে কিন্তু আজকে এতটাই আনন্দে আছে, ও একবারও খাওয়ার জন্য চিৎকার করেনি যে মাম্মা আমার খিদে পেয়েছে। বাচ্চা কত আনন্দে থাকলে ওদের মানে খাওয়ার কথা ভুলেই যায়। আজকে আমি মেয়েকে দেখে বুঝলাম। যাই হোক, এইবার আমি সব সবজিগুলো দেখো প্রেশার কুকারের মধ্যে দিয়ে এইবার আমি আন্দাজ মতো লবণ হলুদ সব কিছু দিয়ে প্রেশারটা লাগিয়ে দেব। লাগিয়ে দিলে ব্যাস আমার একবারে সিটির অপেক্ষায়, সিটি পড়লেই তো আমার রান্না রেডি হয়ে যাবে। যাই হোক, আমি এদিকে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, আর এদিকে চলে এসেছি বেগুন ভাজবো, কারণ ওইটা তো মানে খিচুড়িটা তো এমনি খাওয়া যায় না, তার সঙ্গে একটু ভাজাভুজি না হলে একদমই ভালো লাগে না। তো আর এই শীতে বেগুন ভাজা খাবো না তা কখনো হয়, সেই জন্য বেগুনটা ভেজে নিলাম।
তো বেগুন ভেজ কেটে নিচ্ছি এখন। তো সেই বেগুনটা কেটে নিয়ে সেটা ধোয়া আমার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এইবার আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। ততক্ষণে আমার সিটি ওদিকে পড়বে, খিচুড়িটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি হচ্ছে বেগুন ভাজাটা ভেজে নেব। আর এরকম করে একটু মেখে রাখলে কি হয় দেখবে, বেগুন ভাজাটা খুব ভালো হয় আমার মনে হয়। আর একটু উপর থেকে চিনি দিলে তো আরও ভালো লাগে, যদিও আমরা চিনিটা খাই না, সেই জন্য লবণ হলুদ দিয়েই মেখে রেখে দিলাম আর কি। তো যাই হোক, তো এদিকে দেখো আমার খিচুড়ি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি চলে এসেছি বেগুনগুলো ভেজে নিতে। বেগুনগুলো দেখো লাল লাল করে একদম সুন্দর করে ভেজে নিয়েছি। তার উপরে এইবার ভাজছি আমি এখন পাঁপড়। আর এই পাঁপড়গুলো যেন মেয়ে খেতে বেশ পছন্দ করে, কারণ পাঁপড়গুলো কিন্তু খুব সফট হয়, ওই জন্য মেয়ে খেতে খুব ভালোবাসে। আর মেয়ে বেগুন ভাজা খেতে ভালোবাসে, তবে অতটা না। আমি যেমন বেগুন ভাজা খেতে খুবই ভালোবাসি, মেয়ে কিন্তু অতটা খেতে ভালোবাসে না। যাই হোক, এখন এই পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আর আমার কড়াইটা কিন্তু একটু তোমরা ইগনোর করো, আসলে সবজিগুলো ভেজেছিলাম তো, তো কড়াইটা পরে আর না ধুয়ে নিই, তো না ধোয়ার জন্য কড়াইটাই দেখছি গরম হলো যেই সে কালো হয়ে উঠলো আর কি, পুড়ে উঠেছে। আর এতটাই খিদে পেয়েছিল যে একটু ধুয়ে নিলে যে ঠিক হবে, আমি ওইটা মাইন্ডেই করিনি। যাই হোক, আর বেলা তো বুঝতেই পারছো কতটা দেরি হয়ে গিয়েছে, তো ওই জন্যই কড়াইটার আমার আর কি এরকম অবস্থা। আর একবারে এখন কড়াইটা মেজে নেব আর কি, তো ওই জন্যও আরও ইয়ে করিনি, কড়াইটা চেঞ্জ করিনি। তো এখন দেখো আমাদের খিচুড়ি রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। মা মেয়ে দুজনে এখন খেতে বসেও পড়ব। আর এই শীতের দুপুর, আর তার মধ্যে দেখো গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, বেগুন ভাজা, পোলাও আর ইয়ে সরি পাঁপড় ভাজা, আর উপর থেকে নিয়ে নিলাম ঘি। আর আমার মেয়ে দেখছো ঘিটা যেই দেখেছে ও এমনি হাতে নিয়ে খাবে আর কি। ঘি বলো আর বাটার বলো, ও এমনি খেতে খুব ভালোবাসে জানো বন্ধুরা।
যাই হোক, আর এখন এই যে মেয়ের ভাতটা সুন্দর করে মেখে দিচ্ছি। আর মেয়েকে জানো তো নিজের হাতে খেতে পারে না, না পারে, তবে আমার মনে হয় ও নিজের হাতে খেলে হয়তো ওর পেটটা ভরেইনি, এটা আমার কল্পনা। তো আমি নিজেই খাইয়ে দিই। তো যেহেতু আজকে ওকে বলছি নিজে খা, নিজের হাতে খেতে শেখ, আর তার মধ্যে আমার মাও খুব বকা দেয়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি কোথাও ভালো লাগে প্লিজ একটা লাইক এবং কমেন্ট করো। আর যদি নতুন বন্ধু কেউ আমার ব্লগটি আজকে ওয়াচ করে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব আর লাইক করে দিও, কেমন?